নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। আজকে আমি আলোচনা করব শরীরের উপর মনের প্রভাব। আমাদের মন অনেক রহস্যময়, কিন্তু আমরা তা বুঝতে পারি না। যেমন ভারত মহাসাগরে গেলে উপরে শুধু জলের তরঙ্গ দেখা যায়, কিন্তু এর অনেক গভীরে বড় বড় পাহাড় রয়েছে। এরকমই হলো আমাদের মন। আর আমাদের এই মন নিরন্তর ভাবনা উৎপন্ন করার একটি ফ্যাক্টরি। আপনি যদি কোনো একটা কাজ করতে বসেন, তাহলে আপনার এই মন হঠাৎ হঠাৎ ওই কাজ থেকে সরে গিয়ে অন্য কাজের কথা চিন্তা ভাবনা করে, সংসারের নানা ধরনের কথা মনে পড়ে যায়। এই রকম চঞ্চলই হলো আমাদের মন। এই মন আমাদের অন্তরাত্মাকে অনেক নিচে ফেলে দেওয়ার শক্তি রাখে, আবার আমাদের উন্নতি করারও সামর্থ্য রাখে। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে অর্জুন, এই মন তোমার অনেক বড় শত্রু হতে পারে যদি অনিয়ন্ত্রিত থাকে, আর যদি এই মন নিয়ন্ত্রিত থাকে তাহলে এই মনই হতে পারে আমাদের সর্বশ্রেষ্ঠ বন্ধু। এখন আমরা মনের মাধ্যমে প্রতিদিন যেসব চিন্তা ভাবনা করি তা আমাদের শরীরের একটা ঊর্জা বা শক্তি। এখন এই চিন্তা ভাবনার প্রভাবও আমাদের শরীরের মধ্যে পড়ে। আমরা অনেক সময় কিছু লোকজনকে দেখে বলি যে এই লোকটিকে দেখে মনে হচ্ছে যে উনি খুব রাগী প্রকৃতির মানুষ, এই লোকটি থেকে একটু দূরে থাকাই ভালো। আবার কাউকে দেখে আমরা বলি যে একে দেখে খুব ভোলা ভালা শান্তশিষ্ট মনে হচ্ছে, মনে হয় খুব ভালো মনের মানুষ। আবার কাউকে দেখে খুব কপট ও চতুর মনে হয়। তো এই সবগুলোই হলো চিন্তা ভাবনার প্রভাব। যারা সহজ সরল মানুষ, শান্ত প্রকৃতির মানুষ, তাদের চেহারা দেখলেই বোঝা যায়। মনের মধ্যে যে ভাবনাটা নিরন্তর আমাদের মধ্যে চলতে থাকে, সেই ভাবনার মাধ্যমেই আমাদের চেহারার আকৃতি গঠিত হয়ে যায়। মনের প্রভাব এতটাই শক্তিশালী। মনের ভিতরে কে কীরকম ভাবনা পোষণ করে রাখে তা বাইরেই প্রকাশ পেয়ে যায়। শুধু এটুকুই না, ভাবনা চিন্তার প্রভাব আমাদের সুস্বাস্থ্যের উপরও পড়ে। আমরা যদি কোনো একটা বিষয়ে অত্যধিক চিন্তা করি, তাহলে সেই দুশ্চিন্তাই আমাদের সুস্বাস্থ্যের উপর ক্ষতিকারক প্রভাব ফেলে, যার ফলে আমরা অসুস্থ হয়ে যাই। তো এই মনের চিন্তাভাবনার উপর আমাদের অবশ্যই নিয়ন্ত্রণ রাখা দরকার, কারণ এই চিন্তাভাবনা যদি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে এটা আমাদের স্বাস্থ্যের উপরও অনেক বড় ক্ষতিকারক প্রভাব ফেলে। এই মনের চিন্তাভাবনার শক্তি অনেকটাই প্রভাবশালী আমাদের জীবনে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এরকম তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।